ষষ্ঠীর দুপুরে শ্রীভূমির অদূরেই একটি এসি চারচাকা গাড়িতে অগ্নিকাণ্ড। রবিবার ঘটনাটি ঘটেছে লেকটাউন থেকে বাঙুরমুখী ভিআইপি রোডে। গাড়ির এসি থেকে ধোঁয়া বার হতে দেখে তড়িঘড়ি নেমে যান যাত্রীরা। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই গাড়িতে তিনজন ছিলেন। তারা ওই গাড়িটি ভাড়া নিয়েছিলেন এবং ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। গাড়িটিতে হঠাৎই আগুন লেগে যায়। ভিআইপি রোডের ওপর গাড়িটিতে আগুন লাগার বিষয়টি নজরে আসতেই ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ইঞ্জিন এবং আগুন নেভানো সম্ভব হয়। এরপরই গাড়িটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয় অন্যত্র। উল্লেখ্য, ভিআইপি রোড লাগোয়া একাধিক বড় পুজো রয়েছে। রাস্তার মধ্যে একটি গাড়িতে আগুন ধরে যেতে দেখে আজ দুপুর দেড়টা নাগাদ ঘটনাস্থলে উপস্থিতদের মধ্যে আতঙ্ক তৈরি হয়। ওই গাড়ির আরোহী এক তরুণী জানিয়েছেন, আমরা অনেকক্ষণ থেকেই পোড়া পোড়া গন্ধ পাচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম বাইরে থেকে এই গন্ধ আসছে। হঠাৎই গাড়ির এসি থেকে ধোঁয়া বার হতে শুরু করে। এরপরেই আমরা গাড়ি থেকে নেমে যাই। অন্য এক তরুণী বলেন, হঠাৎ গাড়িটিতে আগুন লেগে যায়। কিছু বুঝে ওঠার আগেই বিষয়টি ঘটে গিয়েছে। তবে সকলেই সুস্থ রয়েছেন।